আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো। আমি ডাক্তার ফাইজুল হক। আজকে একদম আপনাদের চেনা জানা একটা বিষয় নিয়ে কথা বলবো, জিনসেন। যারা ফেসবুক ব্যবহার করেন প্রচুর পরিমাণে বিজ্ঞাপন দেখেন, অমুক ভাই জিনসেনের চাষ করতেছে, অমুকে আস্তা জিনসেন ব্যবহার করতে বিক্রি করতেছে, অমুকে জিনসেন গাছ বিক্রি করতেছে, জিনসেনের জুস বিক্রি করতেছে, জিনসেনের পাউডার বিক্রি করতেছে, মানে জিনসেন আর জিনসেন, ফেসবুকে জিনসেনময়, আপনারা যারা দেখেছেন। এখন আমরা আজকে জিনসেন নিয়ে কথা বলবো, কিছু অজানা বিষয় বলবো। আপনারা জানেন যে আমার প্রত্যেকটা ভিডিওতে কিছু না কিছু বিষয় থাকে, কিছু মেসেজ দেওয়ার চেষ্টা করি, তা আজকেও কিছু মেসেজ থাকবে। তো জিনসেন আসলে কিসের কাজ করে? এক কথায় যদি বলতে চাই, জিনসেন কাজ করে হচ্ছে স্পেসিফিক কোনো রোগের জন্য না, যে এই রোগটা জিনসেন ভালো করে দেয়, পুরো শরীরের জন্য কাজ করে। সেই হিসাবে আমরা বলতে পারি শারীরিক সক্ষমতা বাড়ায়, দুর্বলতা কমায়, মানসিক সক্ষমতা ধীরতা বাড়ায়, দুর্বলতা কমায়, আর এর সাথে পুরুষ এবং মহিলা, শুধু পুরুষের না, পুরুষ এবং মহিলা উভয়ের যৌন দুর্বলতাকে কমায়। সেই হিসেবে জিনসেন পুরুষ মহিলা সবাই খেতে পারে। খুব খুশি লাগতেছে না যে না, জিনসেন এত উপকারী জিনিস আমরা খাবো। হাতের কাছে পাইলেই খাওয়া যাবে না, কারণ বাজারে জিনসেন নামে যা চলতেছে এটাকে বলা যায় যে চিটারি, বাটপারি, প্রতারণা। জিনসেন যদি আপনার খেতে হয়, জিনসেন খেতে হবে একদম বিশ্বস্ত নির্ভরযোগ্য প্রতিষ্ঠানের কাছ থেকে। সবচেয়ে ভালো যে জিনসেন, ভালো জিনসেন হচ্ছে Korean Panax red ginseng. Panax red ginseng Korea থেকে যারা আমদানি করে, এখানে বিশ্বস্ত যে কোম্পানি, তারা আমদানি করার পরে ক্যাপসুল আকারে বাজারে বিক্রি করে। এগুলো সবচেয়ে নিরাপদ। আমার পরামর্শ হচ্ছে এটা। আমি জাস্ট একটু ধারণা দিই, যেমন স্কোয়ার কোম্পানি, স্কোয়ারের আছে জিনটেক্স 500 mg, ইবনে সিনার আছে জিনসিনা, হামদর্দের আছে জিনটন, তারপরে রেডিয়েন্টের আছে প্যানাচিং, এরকম আরও অনেক ভালো কোম্পানি আছে যারা নিজেরা আমদানি করে এবং ক্যাপসুল আকারে বাজারে বিক্রি করে, সব নিরাপদ। এছাড়া শত শত কোম্পানি আছে, ইউনানি, আয়ুর্বেদিক, অ্যালোপ্যাথিক বিভিন্ন কোম্পানি আছে, যে কোম্পানিরা বাজারে জিনসেন বিক্রি করে কিন্তু আসলের ভিতরে জিনসেন নাই, পুরোটা কেমিক্যাল ভরা। বাজারে অনেকে এই বুস্ট করে, ফেসবুকে বুস্ট করে মানুষকে জিনসেন পাউডার দিচ্ছে, কিন্তু আসলের ভিতরে জিনসেন নাই। আশা করি বোঝা গেছে কিনা। তাই জিনসেন খেতে সাবধান, পাইলেই জিনসেন খাওয়া যাবে না। এমনকি একজন আমার কাছে বলছিল যে জিনসেন গাছ কেমিক্যালের মধ্যে ঢুকানো থাকে। এই জন্য বিশ্বস্ত কোম্পানির জিনসেন খাবেন। জিনসেনের আরও একটু উপকারিতা বলি, আরও কিছু উপকারিতা হচ্ছে সে রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়ায়। যাদের বাচ্চা হয় না, মহিলা পুরুষ, মহিলাদের যদি ওভারির দুর্বল থাকে, পুরুষের যদি বীর্যের গুণগত মান, কোয়ালিটি কোয়ান্টিটির অবস্থা খারাপ থাকে, জিনসেন ভালো কাজ করে। জিনসেন যাদের ডায়াবেটিসের প্যাশেন্ট, ডায়াবেটিসের কারণে যে শারীরিক দুর্বলতা হয়, জিনসেন ভালো কাজ করে, জিনসেন খেতে পারবেন, জিনসেন খুবই ভালো। কিন্তু সবাই যদি এখন জিনসেন খান, একটা প্রশ্ন আসতেই পারে, হ্যাঁ জিনসেন এত ভালো, কিন্তু জিনসেনের কি ক্ষতি আছে কিনা? জিনসেনের কিছু ক্ষতিও আছে। এই ক্ষতির মধ্যে সবচেয়ে বড় ক্ষতি হচ্ছে দীর্ঘদিন জিনসেন খেলে কারো কারো ঘুমের সমস্যা হয়। উচ্চ রক্তচাপের যদি রোগী থাকে, উচ্চ রক্তচাপের রোগীরা যদি জিনসেন খায়, তার উচ্চ রক্তচাপ অনেক সময় বেড়ে যেতে পারে। এছাড়া সবাই জিনসেন খেতে পারবে যারা প্রাপ্তবয়স্ক। খাওয়ার নিয়ম, ডোজ কি? ডোজ হচ্ছে আমরা ক্যাপসুল খেতে বলি ভালো বিশ্বস্ত কোম্পানির, আবারও বলি বারবার চেনা জানা কোম্পানির, কারণ জিনসেন খেলে ওই যে খাবেন আর বাঘ ভাল্লুক হয়ে যাবেন, দুনিয়া একদম যুদ্ধ জয় করে ফেলবেন, বিষয়গুলো এরকম চিন্তা করেন না। তাহলে মনে করতে হবে এখানে কিছু না কিছু কাহিনী আছে। তো জিনসেন যেগুলো বাজারে আছে এগুলো খাবেন। খাওয়ার নিয়ম হচ্ছে এক একটা ক্যাপসুল 500 mg করে থাকে, 500 mg সকালে একটা রাতে একটা। আর যারা প্রবাসে আছেন, বিদেশে আছেন, আপনি দেখবেন জিনসেন পাওয়া যায়, সারা পৃথিবীতে পাওয়া যায় ক্যাপসুল ফর্মে। হ্যাঁ, তবে ওইখানে শুধু জিনসেন না, জিনসেনের সাথে আরও কিছু মেশানো থাকতে পারে, রয়্যাল জেলি মেশানো থাকতে পারে বা আরও কিছু মেশানো থাকতে পারে। আপনি খেতে পারেন, ওইখানে 1000 mg বেশি পাওয়া যায়। বিদেশে যারা প্রবাসী ভাইরা ভিডিও দেখছেন তারা একটা করে খাবেন প্রতিদিন, আর বাংলাদেশে যারা আছেন তারা বিশ্বস্ত কোম্পানি সকালে একটা রাতে একটা, আপনার এই সমস্যার জন্য খেতে পারেন। টানা 2 মাসের বেশি না খেতেই আমরা বলি। জিনসেন নিয়ে আমরা অনেক কথা বললাম, আর বিশ্বস্ততার কথা আমরা আপনাদের মনে করিয়ে দিলাম যে বিজ্ঞাপন দেখেই ঝাঁপাই পড়বেন না, কারো কথা দুষ্ট লোকের মিষ্টি কথা বলে না, কারো কথা এমনভাবে সে বিজ্ঞাপন দেবে যে মনে হবে তারটাই ভালো, পৃথিবীর আর কারোটা ভালো না, এগুলো ভুলে যান। আর সবচেয়ে এখন একটা গুরুত্বপূর্ণ কথা বলবো, সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে আমার ছবি আমার ভিডিও ব্যবহার করে কিছু মানুষ ফেসবুকে বুস্ট করতেছে, প্রতারণা করতেছে, তারা আবার আমাকে ব্লকও করে দিয়েছে যেন আমি খুঁজে না পাই। রুগীরা বলতেছে তারা বিভিন্ন নাম্বার ব্যবহার করতেছে, সতর্ক থাকবেন। আমার দুইটা মাত্র মোবাইল নাম্বার, এছাড়া আমার কোনো নাম্বার নাই। যে পেজে আমার এই দুইটা মোবাইল নাম্বার আছে মনে করবেন এটা আমার পেজ। মোবাইল নাম্বার দুইটা হচ্ছে 01712859950, 01972859950। সতর্ক থাকবেন। এই টাইপের যদি কোনো পেজ দেখেন আমার ছবি ব্যবহার করতেছে, নাম ব্যবহার করতেছে, কিন্তু আমার এই মোবাইল নাম্বার নাই বা আসলে আপনার সন্দেহ হচ্ছে, তাহলে এদেরকে রিপোর্ট করবেন, এটা অনুরোধ। আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আমার আগের চ্যানেলে অনেক সাবস্ক্রাইবার ছিল, প্রায় 13 লক্ষ মানুষের মতো। এটা নতুন, আগেরটা হ্যাক হয়ে গেছে। আশা করি আপনি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, আপনার বন্ধুদেরকে বলবেন, চ্যানেলটা বড় হতে সাহায্য করবেন। আল্লাহ হাফেজ।